স্বপ্ন সঙ্গী।
জোয়ানের শেক দেব?
হ্যাঁ,
আমার মা দিত, আর আপনি জানেন তাতে ব্যথা একদম দূর হয়ে যেত।
না না, এতটা ব্যথা করছে না। এমনিতে মাসির এই চেয়ারগুলো একদম অ্যাসিস্টি।
এসএসটি? সেটা আবার কি?
হ্যাঁ, অ্যাসিস্টি, সস্তা সুন্দর টেকসই, আপনি জানেন না?
না।
আপনি
কেমন লাগছে এখন?
খুব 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 ভালো লাগছে।
তাহলে ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, আমি পিঠ মালিশ করে দিচ্ছি।
কিছু বললেন আপনি প্রীতি দেবী,
হ্যাঁ, না, হ্যাঁ, ওই আপনার এসএসটি খুবই ইন্টারেস্টিং।
তাই না?
বাহাদুর, বাহাদুর, তোমাকে কি বলেছিলাম আমি?
হ্যাঁ স্যার।
এই সব কটা ব্যাগ ভেতরে নিয়ে যেতে, নিয়ে যাওনি কেন?
Sorry sir.
যাও, নিয়ে যাও।
আচ্ছা।
ঋষি, এই ব্যাগগুলোয় কি আছে?
শাড়ি আর সাজগোজের জিনিস রয়েছে তোমার জন্য, ভালো লাগলো তাই নিয়ে এসেছি।
ঋষি, আমার কাছে এত তো শাড়ি রয়েছে, আবার এতগুলো আনলে কেন? অনেক দাম নিয়েছে না? কি দরকার ছিল আনার?
প্রয়োজন ছিল সুমি, তোমার পুরনো কাপড়গুলো আউটডেটেড হয়ে গেছে, আর এই কাপড়গুলো আমাদের ফিউচার পার্টির জন্য, বুঝেছ?
আমাদের future parties Rishi?
Of course Sumi, Sumi party আছে বলেই নেটওয়ার্ক রয়েছে, আর নেটওয়ার্ক ছাড়া বিজনেস সম্ভব নয়। আর একটা কথা ভালো করে কান খুলে শুনে নাও, বিং my wife, তোমাকে প্রত্যেকবার আগের থেকে বেশি সুন্দর হতে হবে। এবার একটা কাজ করো, রুমে যাও আর একটা করে শাড়ি পরে ট্রায়াল দিয়ে দেখো যে তোমার উপর ওগুলো কেমন লাগছে।
এখনই? এখন আমার কিচেনে অনেক কাজ আছে।
I don't care, show me now.
Rishi, Rishi, আমাদের একটা জরুরি কাজে বাইরে যেতে হবে,
Okay dad.
কিছু মনে করো না।
মেসোমশাই, ক্ষীরটা কেমন হয়েছে?
ক্ষীর তো ভালোই হয়েছে মা, কিন্তু
চিন্তা করবেন না মেসোমশাই, এটা ডাবল টোন দুধের বিনা মালাইয়ের ক্ষীর, আপনি সহজেই হজম করতে পারবেন।
সে তো ঠিক আছে মা, কিন্তু আজ খেতে ইচ্ছে করছে না।
কেন ইচ্ছে করবে গো? কি রে, আজকে তোদের যেতেই হবে? দু চার দিন থাকতে পারতিস। তুই হ্যাঁ বল, তারপর দেখ না তোর মেসোমশাই ওই বাটির পুরো ক্ষীরটা খেয়ে নেবে। হ্যাঁ দেখ বাবা, তোরা দুজন এখানে ছিলিস, সারা বাড়ি আলো হয়েছিল, আর তোরা চলে গেলে সব আগের মতো।
अकेले हम अकेले तुम।
আর কি, থেকে যা না আর দু চার দিন।
মাসি, থাকতে তো আমিও চাই, কিন্তু চাকরিটাও তো দেখতে হবে।
দু চার দিনের ছুটি নিয়ে নিন না, এখানে কত ভালো লাগছে।
কেন? আপনি তো সেদিনকে আমাকে বলছিলেন আপনার অনেকগুলো ইএল আর সিএল পড়ে আছে, নিয়ে নিন না।
তাই? তাহলে প্রবলেমটা কোথায়? যাও আমার জন্য বড় বাটিতে করে ক্ষীর নিয়ে এসো। এইটুকু ক্ষীর আমার মুখেও লাগবে না।
যান, নিয়ে আসুন পায়েস।
ঠিক আছে।
আরে ও রাধা মাসি, তোমার জন্য মাদুর নিয়ে এসেছি।
এই দেখ এসে গেছে, একেই বলে সুযোগ। দে, এই নে সূর্যকমল, এই তোর মাদুর।
হ্যাঁ, খাটের তলায় রেখে দেই।
কি করছেন আপনি?
হ্যাঁ, না না, হ্যাঁ
আমাদের বৃন্দাবনের মতো এখানকার বাড়িতে বেড়াল এসে লুকোয় না, আপনি নিশ্চিন্ত থাকুন।
হ্যাঁ, সেটা তো আমি জানি, আমি তো সেই ছোট থেকে আসছি, আমি তো ওই মাদু।
আচ্ছা, মাদুর? হ্যাঁ, ওটা তো ওখানেই ঠিক আছে।
এক মিনিট।
মাসি,
কি করছিলে? আমি রণে ভঙ্গ দিলাম না তো?
আরে কি বলছো তুমি?
আচ্ছা দেখো কে এসেছে তোমাদের সাথে দেখা করতে।
আরে কৌশল্যা মামি,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
কেমন আছো তুমি? আরে ইনি কৌশল্যা মামি।
ভালো আছি। সৌভাগ্যবতী হও মা। ছেলে মেয়ে নিয়ে তোমরা খুব সুখে থাকো।
এসো না বৌদি, বসো। এসো মা, তুমিও বসো।
বসো বৌমা, বসো। সত্যি কথা বলবো, অনেক বছর পরে আমাদের সংসারে সুন্দরী বউ এসেছে। তোমাদের বাড়িতে তো আমার দু দু রকমের সম্পর্ক। এক তো আমি ওদের মামি হই, আর দ্বিতীয় হচ্ছে যখন থেকে আমার পিসির দেওরের ছেলের শালির সাথে ওর পিসির ভাগ্নির ননদের মেয়ের বিয়ে হয়েছে, তবে থেকে আমি ওদের তো কাকিমা হই। হলো না দুদিক থেকে সম্পর্ক?
হ্যাঁ,
বাবা, তোমার বিয়েতে তো আমি আসতে পারিনি, খুব ভালোই হলো এখানে এলে আর দেখা হয়ে গেল। মা, এটা তোমার জন্য।
আমি
আরে মামি, এসবের আবার কি দরকার ছিল?
মা, এটা হলো ভালোবাসার উপহার, না করতে নেই, নিয়ে নাও।
আরে নাও। যখন আমি জানতে পেরেছি যে তোমরা দুজন এখানে এসেছো, আমি তো দিল্লি থেকে তাড়াতাড়ি চলে এলাম। আরে তুমি তো দেখলেই না মামি তোমার জন্য কি এনেছে। ঠিক আছে, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
মামিমা, এটা আমি কি করে?
আরে মামি, এসব আমরা নিতে পারবো না।
দেখ, তুই একদম কথা বলবি না, তোর সাথে কিন্তু আমার ডবল ডবল সম্পর্ক।
আরে না না
বলবো কিরকম?
না না, আর বলতে হবে না,
না না বৌদি, জানে জানে, ও সব জানে, তাই না?
জানি।
তুমি পরিয়ে দাও বৌদি, ও না করবে না।
এখন এই হার সূর্যকমল বৌমাকে পরিয়ে দেবে। নে, পরিয়ে দে।
চল বাবা, পরিয়ে দে।
আচ্ছা,
আরে চল পরিয়ে দে, দেখছিস কি?
হ্যাঁ
আরে বাহ, কি সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ, এসো।
বেঁচে থাকো। দেখ, বউকে নিয়ে আমার বাড়িতে অবশ্যই আসবি।
হ্যাঁ, অবশ্যই আসবো।
হ্যাঁ।
আসি।
আরে বিট্টু,
সূর্য দাদা,
কেমন আছিস?
ভালো আছি।
আরে বিট্টু, এ তোর বৌদি, আর প্রীতি দেবী এ।
বিট্টু,
আরে ভালো থাকো।
তুমি এসেছো শুনেই
তাই চুপি চুপি দেখা করতে চলে এসেছিস, তাই না? আজ দেখছি সবাই দেখা করতে আসছে আমাদের সঙ্গে। এটা আবার কি ঝুলিয়েছিস?
ক্যামেরা,
কই দেখি। আরে বাহ, এ তো খুব ভালো।
Digital camera.
কি ব্যাপার বলতো? এই নে।
হ্যাঁ দাদা, আমি এখন আসছি। আর বৌদি, আমি জানি এখানে সবাই তোমার সাথেই দেখা করতে আসছে, কিন্তু আমি তো আমার দাদার সাথে দেখা করতে এসেছিলাম।
সাবাস।
হুম।
বাবা সূর্যকমল।
প্রীতি দেবী, আজ মনে হচ্ছে আমাদের দরজা খোলা রাখতে হবে। আসছি মেশো।
তুমি কোথায় স্নেহ? আমার কথা তোমার মনে পড়ে না? হুম? এই ঘরের প্রত্যেকটা জিনিসই তোমার স্মৃতি। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার মনে পড়ে এই ঘরে। আর দেখো, আজ আমি তোমার পছন্দের চাদরটা বিছিয়েছি। তোমার মনে আছে ওই হ্যান্ডলুমের এক্সিবিশনে আমরা দুজনে একসঙ্গে কিনেছিলাম, তাই না?
এই শোন, এই ঘরের সমস্ত জিনিসপত্র সরিয়ে দে।
হ্যাঁ ছোট মালকিন।
এই চেয়ার, ওই তোষক, ওই ল্যাম্প, সবকিছু সরিয়ে দে, তাড়াতাড়ি কর।
কি হলো সরোজ?
আর ছোট মালকিন, এই ফটো ফ্রেমটা?
একবার তো বললাম সবকিছু সরাতে হবে, তোর কানে কথা ঢুকছে না নাকি?
কিন্তু কেন সরোজ?
দাদা, আমি আপনার জন্য কোনার ঘরটা পরিষ্কার করে রেখেছি, এবার থেকে আপনাকে ওখানেই থাকতে হবে।
কিন্তু এই ঘরটা আমার ভালো লাগে সরোজ, আর সবসময় আমি এখানেই থাকব।
তখন স্নেহলতা দিদি বেঁচে ছিলেন দাদা, এখন এত বড় একটা ঘরে আপনি একা কি করে থাকবেন দাদা? এখন তো আপনাকে একাই থাকতে হবে। সেই জন্য আমি ভাবলাম যে আপনি ওই কোনার ঘরটাতেই থাকলে ভালো হয়। তারপর এই ঘরটাকে নতুনভাবে সাজিয়ে আমরা এখানে থাকতে শুরু করব। ঠিক আছে তো? কিরে, কি দেখছিস তুই? এখানে নাটক হচ্ছে নাকি? হ্যাঁ, চল তাড়াতাড়ি কাজ কর।
এই ঘরে তোমার আমার প্রতিটি মুহূর্ত কেটেছে। ক্ষমা করো আমাকে, আজ থেকে এই ঘরের সমস্ত স্মৃতি আমি এখানেই ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। কিন্তু এতটাও বাধ্য নই যে তোমাকে আর তোমার ভালোবাসাকে আমি সঙ্গে নিয়ে যাব না। সেটা তো মৃত্যু পর্যন্ত আমার সঙ্গে থাকবে স্নেহ।
আরে কি করছিস, তাড়াতাড়ি কাজ কর। কি হ্যাঁ হ্যাঁ করছিস? হ্যাঁ, এগুলো সব বাইরে বের কর।
দাঁড়ান বাবা, আপনি এখান থেকে কোথাও যাবেন না।